নমস্কার বন্ধুরা, আমি শিল্পী হেলদি ফুড জোনে আপনাদেরকে স্বাগত করছি। আমি আজকে নিয়ে এসেছি আমের আচার। সেই আমের আচারটার মধ্যে আমি তেলও দেবো না, জলও দেবো না, তেল ছাড়া জল ছাড়া আমের আচার। তো বন্ধুদের কাছে অনুরোধ রইল পুরো ভিডিওটি দেখার, আর ভালো লাগলে তাহলে একবার বাড়িতে চেষ্টা করে দেখলে ভালো লাগবে, আর আমাকে জানালেও ভালো লাগবে আমাকে। তো আমি এই জন্য নিয়ে নিয়েছি দু কেজি আড়াই কেজি মতো আম। খোসাগুলো ছিলে নিয়ে একটু ডুমো ডুমো করে টুকরো করে নিয়েছি, লবণ জলে ডুবিয়ে দিয়েছি। আমগুলো একটু ঘুরতে ঘুরতেই রঙগুলো একটু ইয়ে হয়ে গেছে। তো যাই হোক, সেই আমগুলোকে লবণ জলে ভালো করে ধুয়ে নিলাম, আর কাঁটা চামচ দিয়ে একটু ফুটো ফুটো করে দিলাম, তার ভিতরে যেন নুন বা মিষ্টি ঢুকতে পারে। তা আমি ভালো করে ধুয়ে নিয়েছি, একটা চালনির মধ্যে দিয়ে দিয়েছি যাতে জলগুলো ঝরে যাবে। জলগুলো ঝরে যাবে, আমি রোদেও দিইনি, আমি ইনস্ট্যান্ট তৈরি করছি। এবার আমি দিয়ে দিলাম, কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসের উপরে। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম আমি চিনি। চিনির পরিমাণটা একটু বেশি লাগবে, লবণের পরিমাণটা খুব বেশি দিলে লবণ লবণ লাগবে, সেই জন্য লবণের পরিমাণ আমি একটু কম দিলাম। আর আম তো টক যেহেতু, একটু মিষ্টি টক মিষ্টি আচারটা হবে। তো এইবারে আমি চিনি আর লবণ দিয়ে নেড়ে নিলাম, নেড়ে আমগুলো সব দিয়ে দিলাম। এবার আমি আস্তে আঁচটা রাখবো, আমের রসের সঙ্গেই চিনিগুলো গলে যাবে। তো এইভাবে কিন্তু আমি এবার প্রথমে একটু ঢেকে দেব, আমগুলো যেন সেদ্ধ হয়ে যায়। আস্তে আস্তে চিনির রস আর আমের রসে সুন্দর একটা ঘন ঝোলের মতো তৈরি হয়ে যাবে। সেই ঘন রসগুলোর মধ্যেই আস্তে আস্তে আমগুলো সেদ্ধ হয়ে যাবে। আমের ভিতরটার মধ্যে যে টক মিষ্টি দুটোই কিন্তু ঢুকে যাবে, নুন মিষ্টি দুটোই ঢুকে যাবে। আমি আরেকটু চিনি দিলাম, কারণ চিনির পরিমাণটা আমার একটু কমই হয়েছিল, সেই কারণের জন্য আমি আর একটু বেশি পরিমাণে চিনি দিলাম। একদম যদি মিষ্টি আচার করতে চান তাহলে দু কেজিতে মোটামুটি এক কেজি চিনি লাগবে। আমার এখানে মোটামুটি পাঁচশো গ্রাম মতো চিনি দেওয়া উচিত। আমার প্রথমে একশো গ্রাম কি দেড়শো গ্রাম মতো দিয়েছিলাম, তাই জন্য পরে করে আমি চিনি মেশালাম। বেশি টক হলে খেতে ভালো লাগবে না বা কেউ খেতে চাইবে না, সেই কারণের জন্য। এইবারে আমি ঢেকে ঢেকে আমের আচারগুলো কিন্তু আমি আস্তে আস্তে এই যে করে যাচ্ছি। আমি কিন্তু এর মধ্যে এক ফোঁটা তেলও দিইনি আর কোনো জলও ব্যবহার করিনি। এবার আমগুলো কিন্তু রসের মধ্যে ফুটছে। এইভাবে ফুটতে ফুটতে ঘন হয়ে আসবে আর সেদ্ধ হয়ে যাবে আমগুলো, আর কিন্তু রসটাও আস্তে আস্তে ঘন হয়ে আসবে।
ঠিক যেমন মোরব্বা তৈরি হয় ওই টাইপের, কিন্তু এটা মোরব্বা নয়, এটা হচ্ছে আমের আচার। এই আচারটাই এখন তো রোদে দেওয়া, তারপরে একটা ঝামেলা, কখন রোদ বৃষ্টি কখন কি থাকে, আর তার রোদে শুকানো, কম শুকিয়ে গেল বেশি শুকিয়ে গেল, এইসবের জন্য ইনস্ট্যান্ট আচার তৈরি করাটা এখন বেশি পছন্দ। সেই জন্য আমি চোকা সমেত আমেরও করেছি আর চোকা ছাড়া আমেরও করছি। এরপরে আবার মিষ্টিও করব। মিষ্টিটা শুধু মিষ্টি জেলিটা সবাই তো খায় না, সেই কারণের জন্য একটু টক মিষ্টি দিয়ে করছি, একটু টক মিষ্টি ঝাল দিয়ে করছি, যেন সবাই খেতে পারে, সেই কারণে। আর জেলি জেলিটা বেশিরভাগ বাচ্চারাই বেশি পছন্দ করে। যাই হোক, এইভাবে দেখুন আমার কিন্তু রসটা আস্তে আস্তে মরে আসছে। এইভাবে সেদ্ধ করে উনানের মধ্যে বসিয়ে আঁচটা বাড়িয়ে দিয়ে কিন্তু ভালোভাবে নেড়ে যেতে হবে। নেড়ে দিতে হবে এই কারণের জন্যই, সেটা হলো যে উপর নিচ করতে গেলে আমগুলো ঠিকমতো, প্রত্যেকটা আমই ঠিকমতো সেদ্ধ হবে, প্রত্যেকটা আমের মধ্যেই লবণ মিষ্টি ঢুকবে। এবার আমটা আমার রসটা ঘন হয়ে গেছে, আমি ভাজা মশলা দিয়ে দিচ্ছি। ভাজা মশলা আমার করা থাকে, সেটা হচ্ছে মৌরি, জোয়ান, সর্ষে, পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা, এইসব আমি খোলায় ভেজে নিয়ে মিক্সিতে গুঁড়ো করে রেখে দিই। আর এই এটা আমি যে কোনো চাটনি বলুন বা আচার বলুন সেটাতে দিই, খেতে খুবই সুন্দর লাগে। এই যে এতক্ষণ যে টক মিষ্টি শুধু টক আর মিষ্টি আর নুন ছিল, তার মধ্যে পড়ে গেল এই যে আচারের মশলাটা, তাতেই কিন্তু আচারের আলাদা রূপ পেয়ে গেল। আচার আমার হয়ে গেছে। বন্ধুরা, আপনাদের প্রতি রইল অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। যদি ভালো লেগে থাকে রেসিপিটি আমাকে কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করলে আমি একটু খুশি হব নতুন ভিডিও করতে। ধন্যবাদ আপনাদেরকে।